বন্ধুরা, 15ই আগস্টের জন্য আপনারা যারা ভিডিও তৈরি করতে চান, দেখতে পাচ্ছেন আমার এখানে স্ক্রিনের মধ্যে যে ভিডিও দেখাচ্ছেন, একদম ভিডিও দেখাচ্ছি, একদম নো কপিরাইট, কোনো রকম কপিরাইট করবে না। AI দিয়ে এই ভিডিও আপনি তৈরি করতে পারেন। আগামী মানে 15ই আগস্টের মধ্যে এই ভিডিও যদি আপনারা আপলোড করেন শর্ট ভিডিওতে বা ফুল ভিডিওতে, তাহলে কিন্তু অনেক লক্ষ লক্ষ মানুষের ভিউ হয়েছে। একজনের আমি দেখলাম এই 15ই আগস্টে AI দিয়ে ভিডিও করেছে, দেখতে পাচ্ছেন মাথায় টুপি এবং পাঞ্জাবি পরে সারে জাহাজে আচ্ছা বলে যে একটা করছে, পতাকা নিয়ে যাচ্ছে রাস্তা দিয়ে। তো এরকম ভিডিও কিন্তু আপনারা তৈরি করতে পারেন, লাখ লাখ ভিউ আসছে। শর্ট ভিডিওতে যদি আপনারা আপলোড করেন, শর্ট ভিডিও আপলোড করলে এই ভিডিওতে লাখ লাখ ভিউ আসছে বন্ধুরা। তো আপনারা কিন্তু এই ভিডিওটা তৈরি করা শিখতে পারবেন। আপনাদেরকে আমি এই ভিডিও তৈরি করা শিখিয়ে দিচ্ছি। এই ভিডিও তৈরি করার পর আপনারা ভিডিও আপলোড করেন, ভিডিওটা আপলোড করেন, তাহলে কিন্তু আপনাদের কপিরাইট আসবে না, ঠিক আছে? তো আপনাদেরকে AI দিয়ে কীভাবে করছে সেটা কিন্তু আজকে আপনারা শিখে নিন, ঠিক আছে? তো চলুন বন্ধুরা। তো বন্ধুরা, আমাদেরকে ভিডিওটা করতে হলে কি করতে হবে, আমাদেরকে সর্বপ্রথম চলে যেতে হবে এর মধ্যে, চ্যাট জিপিটির মধ্যে, ঠিক আছে? চ্যাট জিপিটির মধ্যে গিয়ে এখানে চ্যাট জিপিটিটা ওপেন করতে হবে, ঠিক আছে? চ্যাট জিপিটি এখানে কিন্তু একটা লিখে নিতে হবে, একটা মাদ্রাসার ছেলে হাতে পতাকা নিয়ে, 5 থেকে 7 বছর বয়সের ছেলেটা পতাকা নিয়ে রাস্তা দিয়ে হাঁটছে, চারি সাইডের মানুষ তাই দেখে তালি দিচ্ছে, ঠিক আছে? এরকম একটা পয়েন্ট লিখে নিলাম, পয়েন্টটাকে আমি কপি করে নিলাম, ঠিক আছে? এই লেখাটাকে আমি কপি করে নিলাম। কপি করার পর সোজাসুজি চলে যাবেন আপনারা ক্রোম ব্রাউজারে, ঠিক আছে? ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ক্রোম ব্রাউজার ওপেন করলেই ক্রোম ব্রাউজারের মধ্যে গিয়ে আপনি লিখবেন, হ্যাঁ, AI studio. দেখতে পাচ্ছেন আমার AI studio লেখা আছে, AI studio লিখবেন। AI studio লিখে দেখতে পাচ্ছেন এখানে একটা নিচে গুগল AI স্টুডিওর ওয়েবসাইট আছে, আপনারা ওয়েবসাইটে যাবেন। ওয়েবসাইটে সোজাসুজি গেলেই কিন্তু আপনাদেরকে এখানে কিন্তু সোজাসুজি চলে যাবেন। তারপর এখানে যে কিন্তু দেখুন এই কোনাতে দেখুন এক তিনটে থ্রি ডট আছে, ঠিক আছে? তিনটে থ্রি ডটে গিয়ে কিন্তু এখানে জেনারেট মিডিয়া দেখতে পাচ্ছেন লেখা আছে মাঝে জেনারেট মিডিয়া। জেনারেট মিডিয়াতে যাবেন। জেনারেট মিডিয়াতে যাওয়ার পর কিন্তু 5 নম্বরে VEO লেখা আছে, দেখুন 4 নম্বরে VEO, ঠিক আছে? VEO এ ঢুকবেন। ঢুকে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে একটা ডিসক্রিপশন, ডিসক্রিপ্ট your video লেখা আছে। হ্যাঁ, তো এখানে আপনি এই কপিটাকে পেস্ট করে দেবেন, ঠিক আছে? কপিটা দেখতে পাচ্ছেন পেস্ট করে দিলাম। পেস্ট করে দিলে কিন্তু আপনারা সুন্দরভাবে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন একটা অপশান আছে, এখানে এই অপশানটা যেটা আছে এই অপশানটা আপনারা চাপ দিয়ে দেবেন। চাপ দিলে দেখুন ভিডিওটা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে, ঠিক আছে? এখানে কিছু সমস্যা হতে পারে, ঠিক আছে? ভিডিওটা তৈরি হয়ে গেলে এখানে কমপ্লিট ভিডিও তৈরি হয়ে যাবে। দেখুন একটু সময় নিন, একটু সময় দিলেই কিন্তু ভিডিওটা আমাদের তৈরি হয়ে যাবে, ঠিক আছে? তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এইভাবে আমাদের ভিডিওটা আমরা রেডি করে ফেললাম, ঠিক আছে? রেডি করলে কিন্তু এখানে নিচে দেখবেন একটা অপশান আছে, ঠিক আছে? নিচে একটা অপশান আছে ডাউনলোডের, দেখতে পাচ্ছ এখানে দেখতে পাচ্ছ একটা ডাউনলোডের অপশান আছে। তো তোমরা এই ডাউনলোডের অপশান দিয়ে কিন্তু ভিডিওটা ডাউনলোড করে নেবা, ঠিক আছে? ভিডিওটা ডাউনলোড কমপ্লিট। এবার আমরা যাচ্ছি আমাদের গ্যালারিতে। আমরা আমাদের গ্যালারিতে এই ভিডিওটা পাবো কিনা সেটা আমি দেখছি, ঠিক আছে? আমাদের গ্যালারিতে চলে যাবো, ঠিক আছে? গ্যালারিতে আমরা ঢুকে গেলাম। গ্যালারিতে ঢুকলেই কিন্তু নিচে আমরা চলে এসেছিলাম, ঠিক আছে? নিচে চলে এসে দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমাদের ভিডিও কিন্তু রেডি। তো এই হচ্ছে ভিডিও। আপনারা এই ভিডিও তৈরি করে যদি আপলোড দেন, আপনাদের এই প্রচুর ভিউ আসবে, এই বিশেষ করে এই 15ই আগস্ট যেটা আমাদের ইসের মধ্যে, ঠিক আছে? তো চলুন বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করি, দেখা হবে নেক্সট ভিডিওতে।